ছিলেন। তো ভাইকে দেখেনি, প্রথম দেখেছি আমি, ভিডিও শুনেছি, ভিডিও দেখেছি, কিন্তু ভাইকে সরাসরি প্রথম দেখেছি আমি। প্রথম দেখা আবার গাড়ির মধ্যে আমি রাস্তায় দাঁড়িয়ে, আর আমার সঙ্গে ভাইরা ছিলেন, আগে ওই অফিসে যারা ছিলেন স্টাফরা ছিলেন। তো আমি আমার পাসপোর্ট এবং আই কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স বা যাবতীয় ডকুমেন্টস এবং পুরো ক্যাশ টাকা, ভাই বললেন কি আছে দেন, এরকম কোচড় পাতলেন, আমি এই জামাই কোচড়ে আমি সব কিছু ঢেলে দিলাম, পুরো টাকা এবং আমার ডকুমেন্টস প্রথম দেখাতে। তো আমি তো ঠিকই ছিলাম, আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে ফোন করে বলছে যে আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে, একজনকে চেনে না জানে না 3 মাস আগে টাকা দিয়ে দিল। হ্যাঁ, আমি বলি যাবো তো আল্লাহর ঘরে, হ্যাঁ ফিসাবিলিল্লাহ, যদি যায় তো ফিসাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাবে। তো এই বিশ্বাসে আমি টাকা দিয়েছিলাম। তারপরে যত এক সময় একদম মানে 25 দিনের মাথায় ভিসা পাঠিয়ে দিলেন ভাই ফোনের মাধ্যমে, তারপরে টিকিটও এসে গেল, সময় মতো আমরা গেলাম। তারপরে আমাদের সেক্রেটারি সাহেব যখন শুনলেন যে আমি যাচ্ছি, সেক্রেটারি বললো যে আমি আপনার সঙ্গে যাব, ভাইকে যোগাযোগ করিয়ে দিলাম, একসঙ্গে ছিলাম আমরা 17 জন ছিলাম, ভাই আমাদের সঙ্গে ছিলেন মেহবুব ভাই। তো এত সুন্দর পরিষেবা, আমরা যখন সর্বপ্রথম অনেক ট্রাভেলস, আমার শালা ট্রাভেলস চালায় অনেকে, আমার আত্মীয়র মধ্যে আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেক ট্রাভেলস ওয়ালা আছে, তো তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো তারা 75-এর নিচে আসেনি, যে 75-এর নিচে আসাই যাবে না, একেবারে নিয়ারেস্ট, একেবারে বন্ধু বান্ধব, হ্যাঁ একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু মাদ্রাসায় হয়েছে, তারাও রাজি হয়নি। তো 50,000 ভাই তখন অফার দিয়েছিলেন। যাই হোক, তো আমি 60,000 অফারের পরে যেহেতু আমি যোগাযোগ করেছি। তো যখন আমরা সর্বপ্রথম মক্কায় গেলাম, তো আমরা ভাবছি আমাদের যে কত দূরে রাখবে, সকলে বলেছিল যে কোথায় রাখবে কোনো ঠিক নেই। তো সত্যি কথা ভাই তো নিয়ে যাচ্ছে তো নিয়ে যাচ্ছে, বাসে নিয়ে যাচ্ছে তো নিয়ে যাচ্ছে। আস্তে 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 দেখলাম যে টাওয়ার দেখা যাচ্ছে, ক্লক টাওয়ার, যেটা ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, সে ঘড়ি টাওয়ার যেটা বলে। তো ঘড়ি টাওয়ার মানেই তো কাবা শরীফ, হারাম শরীফ, একেবারে হারাম শরীফের কাছাকাছি, পালা নুরুস সালাহ কি হোটেল, একেবারে কাছাকাছি। ওখান থেকে দেখলাম পুরো ক্লক টাওয়ার পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আর আজান তো পরিষ্কার শোনা যাচ্ছে। একদম কেঁদে ফেলে দিলাম, চোখ দিয়ে পানি চলে আসলো যে আমরা কোথায় এসে গেছি, একেবারে কাছাকাছি। আর এতদিন ধরে ট্রাভেলসওয়ালারা বন্ধু বান্ধব সকলে বলছিল যে কোথায় রাখবে, কোন হোটেলে রাখবে, কি খাওয়াবে, 50,000 60,000 কি হয়, টিকিট আর ভিসা হয় না ভালোভাবে। তো সেটা আমরা প্রত্যক্ষদর্শী, আমরা 17 জন ভাই থেকে আমাদেরকে গাইড করেছেন। সাথে সাথে মক্কায় তো বললাম ওই আপনার 7 থেকে 8 মিনিট, তাও অত না, মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে মধ্যে। আর মদিনায় এত কাছাকাছি রেখেছিলেন 3 থেকে 4 মিনিট, মানে তকবীর হতো, ইকামত হতো জান্নাতুল বাকির যে পাঁচিলের অপোজিটে, মানে কত নম্বর গেট ওটা হয়, 64 নম্বর,
এই দেখেন, এই দেখেন, এই যে হচ্ছে হোটেল। উনি যে কথা বলছে ওনার কথাও বিশ্বাস করতে হবে, আমি বললে তাহলে তো আলাদা কথা। ওই দেখেন হোটেল দেখা যাচ্ছে।
একদম জান্নাতুল বাকির একেবারে গায়ে যে হোটেলটা, সেই হোটেলে আমরা ছিলাম। মানে ওখান থেকে নবীজির রওজা মানে 3 মিনিট, 3 থেকে 3.5 মিনিট, 4 মিনিটও লাগবে না। তকবীর হতো, ইকামত হতো, আমরা হোটেল থেকে গিয়ে নামাজ পড়তাম। আলহামদুলিল্লাহ এত কাছাকাছি ছিল। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া তো সেটা তো বলা যাবে না, এত সুন্দর খাওয়া দাওয়া ওই প্যাকেজের মধ্যে, ওই অল্প পয়সার মধ্যে অতটা যে পরিষেবা ভালো পাবো, সুন্দর পাবো আমরা কখনোই ধারণা করিনি। বা যেগুলো জিয়ারাত, যেগুলো তাই কত রাস্তা, 100 কিলোমিটার রাস্তা, সেই রাস্তায় সেই 100 কিলোমিটার রাস্তা একেবারে ওর মধ্যেই সব কিছু, হ্যাঁ সমস্ত কিছু জিয়ারাতের বিষয়টা এবং বুফে সিস্টেমে খাওয়া, আলহামদুলিল্লাহ সমস্ত পরিষেবা যাবতীয় সব মানে অতি উত্তম, অতি ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যক্ষদর্শী হিসাবে আমি যেগুলো দেখেছি, এবং আগামীতেও আমরা ভাই একসঙ্গে গিয়েছিলাম, পুনরায় ডিসেম্বরে আবার আমরা যাবো বলে বুক করেছি। ভাই সেক্রেটারি ভাই এবং সেক্রেটারি ফ্যামিলি সহ, শাশুড়ি আমার ফ্যামিলি সহ, আমার বড় ভাই তিনিও মেটিয়াবুরুজ মসজিদের ইমাম সাহেব, তিনিও ফ্যামিলি সহ, টোটাল আমি 32 জন দিয়েছি এবার আলহামদুলিল্লাহ। টোটাল আমরা 32 জন ডিসেম্বরে ইনশাল্লাহ ফিরে যাবো বলে আশা করেছি।